ওষুধ বর্তমান আমাদের ডিডিএস কি ডিসেম্বর থেকে আমাদের এ পর্যন্ত আমরা সাপ্লাই পাচ্ছি না।
মানে প্যারাসিটামল না পায় এইসব মানে সিরাপ এগুলো পাচ্ছেন না?
এগুলো নাই, না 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 না, এগুলো আমরা পাইতেছি না।
মানে কোনো কোনো ওষুধই নেই?
এবং না না, কোনো ওষুধই নেই আমাদের।
এটা মূলত আসলে যে স্বাস্থ্যকেন্দ্র দেখছেন আপনারা, মূলত এটা আসলে স্বাস্থ্যকেন্দ্র বর্তমান বলা চলে না। কারণ হচ্ছে গত ডিসেম্বর থেকে কিন্তু এখানে কোনো প্রকার ওষুধ বা কোনো আপনার ভায়োডিন থাকার কথা ছিল, ইয়া থাকার কথা ছিল, কিচ্ছু নাই। কিন্তু এখানে প্যারাসিটামলও পাবেন না আপনি। এটা যা দেখছেন যে অবকাঠামো একটা বিল্ডিং, আমরা এটা বিল্ডিং হিসেবেই দেখছি এখন। আসলে এখানে ওষুধ বলতে কিচ্ছু নাই এখানে। জাস্ট হলো আমাদের একটা কমিটি আছে, ওখান থেকে আমরা যে এফ ডাব্লিউ এফ ডাব্লিউসি রয়েছে, যে আপনার নিরাপদ মাতৃ প্রসব, সেটা কিন্তু আমরা আমাদের কমিটির টাকা দিয়ে যে মেডিসিনগুলো লাগে এগুলো আমরা চালাচ্ছি আসলে মাতৃ সেবার জন্য। আর মূলত গভর্নমেন্টের যে ওষুধ, এখানে কোনো ওষুধ কিচ্ছু নাই।
আমার এই গড্ডিমারী ইউনিয়ন পরিষদের সামনে যে ইউনিয়ন স্বাস্থ্যসেবা কমপ্লেক্স আছে, এই স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে অনেক সেবা দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় এই যে আজকে দীর্ঘদিন থেকে আমাদের যে নাপা থেকে শুরু করি, প্যারাসিটামল থেকে শুরু করি অন্য অন্য ওষুধ কোনো রকম সুবিধা পাচ্ছি না। ওষুধও আমাদের এখানে নাই। শুধুমাত্র এখানে মাতৃত্বকালীন যে রুগীগুলো আসে সেই রুগীগুলোর জন্য একটু সেবা দেওয়া হয়, তাছাড়া অন্য অন্য যে রুগীগুলো আসে এগুলোর কোনো ওষুধপাতি এখানে পাওয়া যাচ্ছে না। ইউনিয়ন বন্যা কবলিত এলাকা এবং এই এলাকায় যে সবচেয়ে বেশি রুগী আসে চর অঞ্চল থেকে, এই চর অঞ্চলের রুগীগুলো এখানে আসে, কিন্তু এখানে সঠিকভাবে ওষুধ না পাওয়ার কারণেই রুগীগুলো সুবিধা পাচ্ছে না।
মনে করবো যে যারা স্বাস্থ্য বিভাগে আছে আমাদের এই অবহেলিত এলাকার জন্য আপনার ওষুধপত্র পর্যাপ্ত পরিমাণে হয়তো আমরা পাই না, সেই হিসাবে যেটুকু আমি সরকারের কাছে আবেদন করব যে সুষ্ঠুভাবে যেন দিলে আমরা যেন ওষুধপত্র পাই এবং সেখান থেকে আমরা উপকৃত হই, এটা আমাদের দাবি এবং এটা আমাদের প্রত্যাশা।
ওকে, ধন্যবাদ।